নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হলো। তারকেশ্বর পৌরসভা মাইকিং করে জানানো হলো পৌরসভার তরফ থেকে, কাল যেন কেউ না বাইরে বিশেষ কাজ ছাড়া কেউ না বেরোন। তারকেশ্বর পৌরসভা বিভিন্নভাবে মানুষকে সতর্ক করে দিয়েছেন। গতকাল অর্থাৎ রবিবার বেমাল অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তার ফলে সাধারণ মানুষ অত্যন্ত কাজ ছাড়া যেন বাইরে না বেরোন, তারকেশ্বর পৌরসভার তরফ থেকে এই সতর্কবাণী করা হয়েছে। শুধু তারকেশ্বর পৌরসভা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই সতর্ক বার্তা করা হয়েছে। অন্যদিকে দীঘা, বকখালি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির ওপর বিশেষ সতর্ক জারি করা হয়েছে। আপনারা দেখছেন E bangla aaj।